তাহলে এটা কত হয়েছে?
25,000 কিনা, 500 লেহাতি।
25,500। আইডিয়া করছেন কি রকম?
মাংস 32-33 কেজি।
কি আইডিয়া হলেন?
30 কেজির নিচে নাই, ওই করা আছে।
হাটের বেচাকেনা প্রায় শেষের দিকে, আমরা একটু এগিয়ে যাই ওইদিকে। দেখা যাচ্ছে ট্রাকে করে ছাগল উঠিয়ে নিচ্ছে। আসলে এটা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, দূর দূরান্ত থেকে ছাগল ক্রয় করতে এসেছে ব্যাপারীরা, যার কারণেই ট্রাকে করে নিয়ে যাচ্ছে। আর আশেপাশের যদি হতো তাহলে অবশ্যই এমনিভাবে নিয়ে যেত। যেহেতু ট্রাকে উঠাচ্ছে, তারপরেও আবার এমন সিস্টেম করছে দেখেন, দোতলা, মানে উপরে একগুলো, নিচে ভিতরে একগুলো, ছোট বড় সাইজ এরকম মেনটেন করে নিয়ে যাচ্ছে। আর এক ধরনের কিন্তু মানে ছাগল এত পরিমাণ দেখেন, মানে বন্যা বয়ে গেছে এক ধরনের স্রোত, মানে আসলে অনেক আছে, আরো আরো দেখতে পারবেন। মানে ভাবাই যায় না যে এত ছাগল হাটে থেকে বেচা কিনা হয়, মানে ভাবতে গেলে কিন্তু আসলে দেখেন কিভাবে উঠাচ্ছে। আসলে এনারা কোথা থেকে আসছে যে জানা যাবে হয়তো, কিন্তু সবাই ব্যস্ত। এই মুহূর্তে আমরা তাদের সঙ্গে যে কথা বলবো, বলতে গেলে একটু কেমন যেন হয়। তবে আমরা একটু দেখি, আপনাদেরকেও দেখাই যে কিভাবে আসলে ট্রাকে করে ছাগল তুলছে বা কত পরিমাণের ছাগল। আসলে যে কোনো ব্যবসাতেই কষ্ট আছে। আমরা ভাবি যে আসলে ব্যবসা খুব সহজ, কিন্তু এই যে কোথা থেকে আসছে ওনারা, এসে এইভাবে কিনে আবার উঠিয়ে নিচ্ছে।
আমরা মানে ভাবি যে ব্যবসা সহজ, কিন্তু বাস্তবে করতে গেলে কঠিন আছে সব কিছুতেই, মানে বাস্তব বড় কঠিন এক কথা। তো এই যে হাটের মধ্যে থেকে এখনো ছাগল আসছে, আসলে প্রচুর পরিমাণ ছাগল কেনা বেচা হয়ে গেছে, হচ্ছে এখনো মনে হচ্ছে। ভিতরে যেহেতু ছাগল আসতেই আছে, তার মানে ছাগল আরো অনেক অনেক আছে। তা আসলে কোরবানির কিন্তু এই হাটটা এখানে, এটা কিন্তু পাবনা জেলার চাটমোহর উপজেলা নতুন বাজারের গরু ছাগলের হাট। তো এই ছাগলের হাটটি আমরা ছোটখাটো ভাবতাম, কিন্তু আসলে এই কোরবানি উপলক্ষে অনেক অনেক বড় হাট, মানে ভাবাই যায় না এত ছাগল এত গরু, যা ইতিপূর্বে অন্য একটি ভিডিওতে দেখছেন গরু, আর এগুলো ছাগল দেখতে পাচ্ছি। আসলে কিভাবে দেখুন উঠিয়ে নিচ্ছে। আমরা একটু পরেই ভিতরে যাব, গিয়ে দেখব। আর এখানে এই ভিডিওটি শেষ করলাম।